সারা জীবন মনের মধ্যে একটা শূন্যতা বয়ে বেড়াতে হতো আমার। কি সেই শূন্যতাটা জানেন? সেটা হলো আমাদের একটা ভাই নাই। ভাইয়ের শূন্যতা কখনোই আর পূরণ হবে না। সেটা যেমন অপূর্ণ রয়ে গিয়েছে, তেমনি সময়ের সাথে সাথে পরিস্থিতিও বদলে গিয়েছে। জীবনের চলার পথগুলো অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। বর্তমানে আমি যে পরিস্থিতিতে আছি, এখন আমার আরেকটা আসলে শূন্যতা রয়ে গিয়েছে যে আমার একটা ছেলে নাই। আসলে যার যেটা না থাকে সে সেটার কদর অনেক বেশি বুঝে। আজকে সে ছেলে বলেন, বাবা বলেন, সে আমার বাসায় অনেক দিন পর আসছে। প্রায় ছয় বছর পর সে আমার সাথে দেখা হলো, আমার বাসায় আসছে। কেন ছয় বছর আসেনি, কেন ছয় বছর আসতে পারেনি, নিশ্চয়ই কোনো একদিন সময় করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই বাবাটা হলো আমার বড় বোনের বড় ছেলে। তার মা পৃথিবীতে নেই, কিন্তু তার রেখে যাওয়া তার সন্তানদের যে কতটা ভালোবাসি আমি, সেটা আসলে স্বয়ং উপরওয়ালা ছাড়া কেউ বুঝতে পারবে না। এই চারটা বছর তার মা তাদেরকে রেখে পরপারে চলে গিয়েছে। আমি যে কত মুহূর্ত, কত সময় ওদের জন্য কান্না করেছি। এই যে ছেলেটা দেখছেন না, আমাদের ফ্যামিলিতে যেহেতু একটা ছেলে ছিল না, তাই এই ছেলেকে পেয়ে আমরা মনে হয়েছিল যেন আকাশে চাঁদ পেয়েছিলাম। ওর আদর, যত্ন, ভালোবাসা। ও যখন হয়েছে তখন আমি ক্লাস এইটে পড়ি, নাইনে পড়ি, তখন ক্লাস নাইনে পড়ি। তো তখন থেকে ওর আসলে আদর, যত্ন, ভালোবাসা কী যে পরিমাণ ভালোবাসতাম, কী যে পরিমাণ যত্ন করতাম, মানে বলে বোঝানো যাবে না। আজ তার মা নেই, মায়ের সেই শূন্যতাটা আসলে কখনই আমরা পূরণ করতে পারবো না। যদিও আমার ছোট বোন খুব কাছাকাছি থাকে, ওদেরকে সব কিছুতে আসলে ওদের অনেক বেশি প্রায়োরিটি দেয়, সব ভালো রান্না খাওয়া সব কিছুতে ওদের মানে ছায়ার মতো আগলে রাখে ওকে। যাই হোক, অনেক দিন পর আমার বাসায় আসছে, তাও ছোটো বোনের বাসা হয়ে আসছে। ছোটো বোন আসার সময় তার বেলকুনির কিছু পুঁই শাক, কিছু শাক সবজি সেটা তার ছাদেও, আমি এর আগে অনেকবার ভিডিওতে শেয়ার করেছি যে আমার বোনের ছাদ বাগানে অনেক সবজি গাছ হয়, যে ঢেঁড়স, দুন্দুল, বেগুন, তারপরে কাঁচামরিচ, তারপরে আলু শাক, পুঁই শাক, এগুলো কিছু আছে তার ছাদে, কিছু আছে তার বেলকুনিতে। মাশাল্লাহ, তার হাতে যেই গাছটা লাগায় সেই গাছটাই এত সুন্দর হয়। এই মরিচগুলো দেখে তো আমি মুগ্ধ হয়ে গিয়েছি। সবাই দেখে মাশাল্লাহ বলবেন আর আমার বোনের জন্য দোয়া করবেন। সে আসলে এইসব গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে। তার ভাইয়ার জন্য সেই মরিচগুলো অনেক দিন সংরক্ষণ করে রেখে দিয়েছে, তো সে না খেয়ে আসলে মরিচগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে। আর এত ঝাল মরিচগুলো, এত মজা, পুঁইশাকগুলো আনার সঙ্গে সঙ্গে আমি রান্না করেছি। যাই হোক, আমার আব্বা যেহেতু আসছে, আমার দুইটা আব্বা আসছে, তাদের জন্য আসার সাথে সাথে তার পছন্দের একটা নাস্তা তৈরি করে দিচ্ছি। সেটা হলো চানাচুর দিয়ে একদম মুড়ি দিয়ে ঝাল ঝাল করে টমেটো, শসা, লেবু কাঁচামরিচ দিয়ে একদম মজা করে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিচ্ছি। এটা তার অনেক পছন্দের খাবার। আমার হাতের এই পছন্দের খাবারটা খেয়ে অনেক বেশি খুশি। তাদেরকে একদম বড় একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, কারণ বল কিংবা বাটিতে নিলে এটা হবে না, বেশি করে মাখতে হবে, সেজন্য বড় একটা হাঁড়িতে নিয়ে মুড়ি মাখিয়ে আমরা সবাই মিলে অনেক মজা করে অনেক দিন পর মুড়ি খেয়েছি। মুড়ি খাওয়ার পরে আসলে ছোটো বোনের সেই শাকসবজিগুলো একদম ফ্রেশ খাবো বলে সবাই বসে পড়েছি, শাকসবজিগুলো কাটাকাটি করেছি। যেহেতু সে আসবে, দুপুরে আমাকে বলেছে যে আপু তোমাকে পুঁই শাক দিয়ে দিচ্ছি, তুমি চিংড়ি মাছ নিয়ে আসো। আমিও যে বাজারে গিয়ে একদম নদীর চিংড়ি মাছ দেখে নিয়ে আসছি। এখন আমার আব্বার জন্য কিছু চিংড়ি মাছ ভুনা করছি। আর একদম আমার আব্বাও আসলে এই শাক সবজি খেতে চাইছিল, তো তার জন্য আজকে এই চিংড়ি মাছ ভুনা এবং চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি। আমার আব্বা যেহেতু আসছে, কয়েকদিন থাকবে, তাকে কি রান্না করব কি খাওয়াবো প্রতিদিনই সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু আজকের এই খাবারটা আসলে অতুলনীয়, যেহেতু আমার বোনের বেলকনির লাগানো পুঁই শাক, সেটা দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, চিংড়ি মাছ ভুনা করছি। এটাও আমার বাসার সবার অনেক পছন্দের খাবার। বাজার থেকে যতই পুঁই শাক শাকসবজি কিনে আনি না কেন, এগুলো আসলে কোটি টাকা দিলেও এগুলোর সাথে তুলনা করা যাবে না। এগুলোর টেস্ট অন্যরকম, এগুলোর মধ্যে যেরকম ভালোবাসা আছে সেরকম টেস্টও আছে। এই যে অনেক মজা করে চিংড়ি মাছ ভুনা করেছি আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছি, এটা দিয়ে খুব মজা করে আমরা সবাই মিলে এত মজা করে ভাত খেয়েছি। আর আমার আব্বারা আজকে আমার সাথে বসে একসাথে